নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা প্রেস ক্লাবে, যেখানে আজ জিকে রোড পূর্বাঞ্চল প্রভাতী সংঘের উনষাটতম বর্ষ দুর্গাপুজোর থিমের উদ্বোধন, বিষাদ পুজোর গল্প। সঙ্গে পেয়ে গেছি ফোরাম ফর দুর্গোৎসব কমিটির যিনি সম্পাদক সেই শাশ্বত বসুকে। কথা বলে নেবো তার সাথে। শাশ্বতবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার আপনাদেরও।
আহ, এসে গেছে দুর্গাপুজো, শারদ উৎসবের আগাম শুভেচ্ছা আপনাকে। আচ্ছা, এই যে পুজো, এই পুজোতে প্রত্যেক বছর রাজ্য সরকার একটা অনুদান দেয়। মুখ্যমন্ত্রী অনেক সহৃদয়ভাবে প্রত্যেক বছর সেই অনুদানটাকে বাড়ান, এবছরও বাড়িয়েছেন পঁচাশি হাজার টাকা। দেখা যাচ্ছে বহু পুজো এই অনুদানকে রিফিউজ করছে, ফেরত দিচ্ছে। কি বলবো?
না, আপনার কাছে কি তথ্য আছে আমি জানি না, আমার কাছে এরকম কোনো তথ্য নেই। যে পাঁচ ছটা আমরা নাম শুনেছিলাম, যেমন মলপল্লীর কি সারদা, এরকম শুনেছিলাম, কিন্তু বেশিরভাগ এগুলো আবাসনের পুজো। অ্যাকচুয়ালি আবাসনের পুজোগুলো এই অনুদানটা পায় না। পুজোর অনুদান ফেরত আসছে।
ফেরত দিচ্ছে, ফেরত দেওয়ার ঘোষণা করছে।
প্রথমত এটাই আপনাদের কাছে আমারও প্রশ্ন, আপনারা এতদিন আপনারা দেখান, নানান খবর আপনারা দেখান, প্রথমত অনুদানটা এবছর আমরা কেউ পাইনি এখন অব্দি। হ্যাঁ, ঘোষণা হয়েছে, কিন্তু আমরা কেউ কোনো থানা মারফত এখনো কোনো টাকা, একটা একটা পুজো কমিটিও টাকা পাইনি। ফলে অনুদান ফেরত দেওয়ার কোনো প্রশ্নই এখানে ওঠে না। আর যারা বলছে তারা কি আগের বছরের অনুদানের টাকাটা কি ফেরত দিল বা তার আগের বছরের অনুদান ফেরত দিল, সেটা আমার কাছে একটা প্রশ্ন রয়েছে। ফলে আমার কাছে ওটা পুরো ধোঁয়াশা, কারণ অনুদানই ফেরত আসেনি, তাহলে অনুদান ফেরত দেওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে?
এই যে অনুদানের টাকা, এটা সামাজিক উন্নয়ন কল্পে খরচ হয় এবং তার একটা হিসেব সরকারকে দিতে হয় প্রত্যেক বছর। কিন্তু যেমনটা বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ উঠবে, সমস্ত পুজো কমিটি হয়তো সঠিকভাবে সেই হিসেবটাও প্রদান করে না এবং সঠিক অর্থে সেই সামাজিক উন্নয়নে বেশিরভাগ পুজো কমিটি করলেও কিছু পুজো কমিটি করে না। সেক্ষেত্রে কি অনুদান কাটছাটের কোনো বিষয়বস্তু আপনাদের ফোরাম ফর দুর্গোৎসব কমিটি জানেন?
না, দেখুন, এইটা একটা হিসেব আমাদের প্রত্যেক বছরই দিতে হয়। এমন কোনো বছর হয়নি যে হিসেব দিতে হয়নি, যে আঠেরো সাল থেকে যখন পাওয়া গেছে প্রত্যেক বছর আমাদের হিসেব দিতে হয় এবং সেই হিসেবে একটা গাইডলাইন সরকার থেকে বলে দেওয়া হয় যে কিভাবে আমরা খরচা করতে পারবো। এমনি টাকাটা এলো এমনি আমরা খরচা করে দিতে পারি, কোনো সরকারি টাকা এইভাবে নয় ছয় করে টাকা খরচা করা যায় না। ফলে যে গাইডলাইন আমাদের মতো দেয় এবং এক মাসের মধ্যেই আমাদের সেই লোকাল থানাকে হিসেবটা দিতে হয়। যদি কোনো পুজো কমিটি সেই টাকার হিসেব না দেয়, তাহলে পরবর্তী বছরে সেই টাকা তার অনুদানের টাকা আর পায় না। এটাই সিস্টেম।
আপনি তো ফোরাম ফর দুর্গোৎসব কমিটির সম্পাদক। এই ফোরাম ফর দুর্গোৎসব কমিটির আন্ডারে সাড়ে পাঁচশো ছশো পুজো করছে। এবছর যা পরিস্থিতি এবং সমাজের প্রত্যেকটা অংশের মানুষের যে প্রতিবাদের ভাষা এবং যে বিচার চাওয়ার দাবি, স্বয়ং মুখ্যমন্ত্রী দাবি করছেন বিচার, আপনার কি মনে হয় এবছর সেই উৎসব, সেই রেশ ধরা সম্ভব হবে?
দেখুন, প্রথমত যে ঘটনাটা ঘটেছে গত নয়ই অগাস্ট, খুবই দুঃখজনক, মর্মান্তিক, বেদনাদায়ক, এর কোনো মানে ভাষা নেই। আমরা সবাই চাই, স্বয়ং মুখ্যমন্ত্রীও চান, আমরাও চাই, বা বিরোধী পক্ষ মানে যে যেখানে আছে কোনো সুস্থ সম্পন্ন মানুষ কেউ এটার বিরোধিতা করছে এমন মানে পক্ষে কেউ নয়, একজনও নয়। সঠিক বিচার চাই, দ্রুত বিচার চাই, আমরাও চাই। কিন্তু পুজো শুধু তো উৎসব নয়। কলকাতার দুর্গাপুজো কিন্তু কোনো একটা ধর্মীয় উৎসব নয়, এটা গুলিয়ে ফেললে মুশকিল হবে। কলকাতার দুর্গাপুজো আজকে বর্তমানে একটা অর্থনীতির একটা বড় জায়গায় চলে গেছে। এখানে লক্ষ কয়েক লক্ষ মানে সেটা কোটির কাছে, যারা কয়েক কয়েক কোটি পরিবার এই কলকাতার দুর্গাপুজোর উপর নির্ভর করে তারা জীবিকা নির্বাহ করে। ঢকে আপনার ঢাকের যিনি গামছা তৈরি করেন আর যিনি বিসর্জনের ঢাক বাজান, মধ্যেখানে প্রচুর লোক রয়েছে, তারা কলকাতার দুর্গাপুজোর উপর নির্ভর করে সারাটা বছর তাদের জীবিকা নির্বাহ করে। আর আমরা যারা দুর্গাপুজো করি, এটা আমাদের কাছে একটা নেশা, কোনো পেশা নয়। এবং আমরা যখন দুর্গাপুজোটা শুরু করেছিলাম তখন কিন্তু এই ঘটনাটা কোনো ছিল না, এবং দুর্গাপুজো প্রায় সবার প্রস্তুতি প্রায় শেষের দিকে বা মাঝপথে। কেন আর আমাদের পুজো মানে আমরা মহালয়ার দিন পুজো করি, আজকে পনেরো তারিখ আর আর বাইশ তেইশ দিন বাকি রয়েছে। ফলে এখন লাইন লাগানোর কাজ শুরু হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এবং আমরা স্পন্সরশিপরা আসে, তারা কাছ থেকে টাকা পাই, তারপর আমাদের নিজেদের যে ধার দেনা হয় শোধ দেওয়ার চেষ্টা করি। যদি এটা কোনোভাবে দুর্গাপুজো এবছরে ক্ষতি হয়, তাহলে জানবেন কলকাতার দুর্গাপুজো আর কোনোদিন ঘুরে ঘুরে দাঁড়াতে পারবে না। এটা কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় চলে যাবে এবং বাংলার অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, এটাও আমরা বলতে পারি।
শাশ্বতবাবু, আপনি নিজেও একটা পুজোর সঙ্গে যুক্ত হাতিবাগান সর্বজনীন। এবার যে সম্প্রদায় পুলিশের উপর ভরসা করে এত বড় একটা উৎসব, অর্থনৈতিক কর্মকাণ্ড হয় সারা রাজ্য জুড়ে, টালা থানার ওসি অ্যারেস্টেড, আরো চার শীর্ষ আধিকারিককে সমন পাঠাতে চলেছে সিবিআই হয়তো আজকে বা কালকে সকালের মধ্যে। তাদের মধ্যে থেকে যদি এই কর্মবিচ্যুতি দেখা যায়, কতটা ভরসাযোগ্য অবস্থায় দুর্গাপুজো রয়েছে?
হ্যাঁ দেখুন, কলকাতার দুর্গাপুজো কলকাতা পুলিশের সহযোগিতা ছাড়া কোনোদিনই হওয়া সম্ভব ছিল না, হবেও না। কারণ তারা, আমি বারবারই বলি, কলকাতা পুলিশ তাদের নিজেদের পরিবার পরিজনকে ছেড়ে রাতের পর রাত জেগে আমাদের এইটা এই আমাদের দুর্গাপুজোকে তারা উতরে রাখে না। আমাদের যা ভলেন্টিয়ার স্ট্রেংথ থাকে, আমরা যা পারি কলকাতা পুলিশের সহযোগিতা, লক্ষ লক্ষ মানুষের ঢল মানুষের রাস্তায় নামে, ফলে এটা করা সম্ভব নয়। আর আপনি যেটা বলছেন টালা থানার ওসি বা এটা তো বিচারের সিদ্ধান্ত, বিচার বিভাগ তার সিদ্ধান্ত নেবে।
এই কর্মবিচ্যুতির জন্যই তো এই সমন পাঠানো বা গ্রেপ্তারি বা
দেখুন, কর্মবিচ্যুতি, দেখুন, যেটা গ্রেপ্তার মানেই তো তিনি অভিযুক্ত হলেন না, সেটা তারা সিবিআই তাদের মতো মতো বলেছেন, তারা তাদের ডিফেন্সে কি বলবেন সেটা তাদের ব্যাপার, সেটা আলাদা প্রসঙ্গ, আলাদা দিক। আর সেটা কোনো বিচার বিভাগের ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাইবো না, সেটা তাদের ব্যাপার। কিন্তু আপনার যে প্রথম প্রশ্নের উত্তর আমি এটাই দেবো যে কলকাতার দুর্গাপুজো কলকাতা পুলিশ না থাকলে কলকাতার দুর্গাপুজো করা সম্ভব হবে না।
অর্থাৎ যেমনটা শাশ্বতবাবু জানাচ্ছেন যে যত যাই হোক, কলকাতা পুলিশের উপর সম্পূর্ণ আস্থা রয়েছে ফোরাম ফর দুর্গোৎসব কমিটির এবং প্রত্যেকটা দুর্গা উৎসব কমিটির। কারণ কলকাতা পুলিশ ছাড়া এত মানুষের যে সমাগমনে তাদেরকে সুরক্ষা দেওয়ার যে প্রশ্ন, সেটা কিন্তু সম্ভবই নয়। এবং আরেকটা কথা তিনি যেটা জানাচ্ছেন যে বিচার তিনিও চাইছেন এবং সবাই চাইছে, ফোরাম ফর দুর্গোৎসবও চাইছে, কিন্তু সেই সঙ্গে তাদের একটাই আর্জি যে শেষ মুহূর্তে এসে যেন এই পুজোটা কোনোভাবে ভেস্তে দেওয়ার যে এক চক্রান্ত, সেটা যেন কোনোভাবে সফল না হতে পারে। আমাদের চোখ থাকবে সেদিকে এবং আশা করব সবাই পুজোতে সামিল হবে। ভিডিও জার্নালিস্ট নীলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা প্রেস ক্লাব।